আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম মদিনা কার কালেকশন পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো 7 সিটারের TOYOTA PASSO Sette। আর এই গাড়িটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থায় আছে। আর কালারটাও মাশাআল্লাহ খুবই পছন্দের কালার, সবার পছন্দের কালার, যেটা হচ্ছে লাল রেড কালার আমরা যেটাকে বলি, সেই রেড কালারের গাড়ি। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল, গাড়ির সাথে যে লাইট সেই লাইটগুলো এখানে দেয়া আছে গাড়ির সাথে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পারগুলো আছে। এই পাশের লাইটটাও মাশাআল্লাহ প্রত্যেকটা লাইটে আপনি কইটো জাপান লেখা পাবেন ইনশাআল্লাহ। এছাড়া গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়ের মধ্যে একটি, সেটা হচ্ছে গাড়ির ফ্রন্ট গ্লাস এবং ব্যাক গ্লাস। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি গাড়ির সাথে যে গ্লাসগুলো, সেই গ্লাসগুলো পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। এছাড়া খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে, গাড়ির সাথে যে লুকিং গ্লাস সেই লুকিং গ্লাসগুলো দেওয়া আছে। গাড়ির সাইডে যে প্রত্যেকটা রেঞ্জের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু 100% অরিজিনাল। এবং পিছনের গ্লাসগুলো হচ্ছে টিনটেক, যারা পর্দা করেন তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হচ্ছে টিনটেক গ্লাস, মানে ব্ল্যাক কালারের গ্লাস। এছাড়া কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেন শেডগুলো দেওয়া আছে, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেন শেড সেই রেন শেডগুলো আছে। আমি একটু গাড়ির ভিতরটা আপনাকে দেখাই, ভিতরটা খুবই ফ্রেশ অবস্থা আছে। দেখেন ভিতরের যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো, বাইরে কিছুটা টাচ আপ করা হয়েছে, বাট ভিতরটা কিন্তু একেবারেই চমৎকার ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি। যারা চাচ্ছেন যে তাদের ফ্যামিলি মেম্বার একটু বেশি, তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হচ্ছে আপনার পাসো সিটি। এবং এই গাড়িগুলোতে কিন্তু লেগ স্পেসটা কিন্তু অনেক বেশি, আপনার মাঝখানে যে লেগ স্পেসটা অনেক বেশি, সামনের লেগ স্পেসটা অনেক বেশি, বাট পিছনের লেগ স্পেসটা একটু কম, তারপরে কিন্তু ইজিলি 7 জন বসা যায়। আর এই গাড়িতে আরেকটি সুবিধা হচ্ছে, আপনি 7 জনের গাড়িতে চাইলে কিন্তু আপনি একটু যদি ই করে বসেন তাহলে কিন্তু 8 জন বসতে পারবেন। আর এটা কিন্তু একেবারেই অরিজিনাল যে তেলের, সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে। কোথাও কোনো সিএনজি বা এলপিজি করা হয়নি, একেবারে ফুল অরিজিনাল অবস্থা আছে। দেখেন একেবারে অরিজিনাল তেলের যে গাড়ি সেই গাড়িটি আছে। প্রত্যেকটা লাইটে কিন্তু কইটো জাপান লেখা আছে, প্রতিটা লাইটে। আমি একটু সামনে পিছে সবগুলো লাইট দেখাই দিব ইনশাল্লাহ, কারণ গাড়ির মেন হচ্ছে গাড়ির লাইট অরিজিনাল থাকতে হবে, সামনে পিছে গ্লাস অরিজিনাল থাকতে হবে। সেক্ষেত্রে আপনি ইনশিওর হতে পারেন যে গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। খুবই এটা আপনি শিওর নিতে পারেন যে গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কারণ অরিজিনাল গ্লাস অরিজিনাল লাইট থাকা মানে হচ্ছে গাড়িতে কোথাও অ্যাক্সিডেন্ট নেই। কারণ আপনি গ্লাস লাইট চেঞ্জ করতে পারবেন, বাট গ্লাসগুলো কিন্তু অরিজিনাল না লাগালে আপনি যখন গাড়ি রাতে চালাবেন তখন কিন্তু আসলে খুবই ডিফিকাল্ট একটি প্রবলেমে পড়বেন। কারণ হচ্ছে এই সামনের থেকে যে লাইটগুলো আলো দেয় সেই আলোগুলো কিন্তু ছড়ায় যায়, সেটা আপনার চোখে লাগবে। তো এর জন্যই আমরা সবসময় দেখিয়ে থাকি যে অরিজিনাল গ্লাসগুলো দেখে গাড়ি নিতে হবে। আর আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে গাড়ির ইঞ্জিন। এই গাড়িটা আমি একটু ইঞ্জিনটা একটু দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা একেবারেই নতুনের মতো, যদিও আমরা ইঞ্জিনটা ওয়াশ করেছি পুরোটা, ভিতরটার কালারটা কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থা আছে। আমি যেহেতু আপনাকে পিছনের লাইটগুলো দেখিয়েছি, সামনের লাইটগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন একেবারে কোইটো জাপান লেখা আছে, সামনের মার্সেলগুলো কিন্তু একেবারে অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে মাশাআল্লাহ। কোথাও একটা লাইট চেঞ্জ হয়নি বা কোথাও কোনো গ্লাস চেঞ্জ হয়নি। আর যেহেতু এটা তেলেই চলেছে গাড়িটি, একেবারেই প্রথম মালিক চালিত, ফ্রেশ অবস্থায় আছে মাশাআল্লাহ, তেলের গাড়ি TOYOTA PASSO Sette। আর এটা মডেল ইয়ার হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একেবারেই ফ্রেশ অবস্থা আছে, 7 সিটারের গাড়ি। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে আমাদের শোরুমে। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। এছাড়া গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমি তারপর ফোন নাম্বারটা বলে দিচ্ছি। এটা ফোন নাম্বার হচ্ছে 01711586762। পাশাপাশি একটা নাম্বার 01971222570। আর এই গাড়িটি অবশ্যই আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ, কারণ 7 সিটারের গাড়ি এত ফ্রেশ খুব কম পাওয়া যায়। তো চলে আসুন আমাদের শোরুমের ঠিকানায়, যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ গাড়ি নিয়ে যে কোনো অ্যানালাইসিস সেটা নিয়ে টেস্ট করতে পারেন। তো আপনাদের সবাইকে স্বাগতম থাকলো, সবাই চলে আসেন। এই বলে আজকের মতো বিদায় নিব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।